আমার প্রিয় বাচ্চারা, আজ আবার কেমন আছো? শিবের জ্ঞান বার্তা চ্যানেলে শিবের আশীর্বাদে তোমাদের স্বাগত। আজকের বার্তা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে মহাদেবজির জন্য এই বার্তাটি লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বার্তাটি সম্পূর্ণরূপে শোনো এবং মাঝখানে ফেলে যেও না। আমার প্রিয় বাচ্চারা, আজ আমি তোমাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে এসেছি। এই বার্তাটিকে উপেক্ষা করার বা মাঝখানে ফেলে যাওয়ার ভুল করো না। তাই আজকের বার্তাটি শুরু করি। আমার বাচ্চারা, আজ তোমরা কেমন আছো? আমি কেবল তাদেরই দর্শন দিতে পারি যারা আমাকে সত্যিকারের হৃদয়ে স্মরণ করছে। আমার বাচ্চারা, আজকের বার্তাটি তোমাদের জন্য খুবই বিশেষ। এই বার্তাটি তোমাদের জীবন বদলে দেবে। এটি একটি অত্যন্ত বড় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা। আমার বাচ্চারা, আজ আমি তোমাদের যা বলবো, আমি তোমাদের আগে কখনো বলিনি। আমার বাচ্চাদের কেউ তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ লক্ষ টাকা পাঠাতে চলেছে। আমার বাচ্চা, যদি তোমাদের মহাদেবজির উপর বিশ্বাস থাকে তাহলে তিনবার হ্যাঁ লিখো, এই বার্তাটি লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার বাচ্চা, তুমি খুব শক্তিশালী, খুব শক্তিশালী, খুব শক্তিশালী হয়ে উঠছ। কিছু মানুষ এটা দেখে, যারাই তোমার মাথার শত্রু হোক না কেন, তোমার শক্তি দেখে, তোমার শক্তি দেখে ভয় পাচ্ছে। কেন? সর্বোপরি তারা কেন নিজেদের দুর্বল মনে করছে? আর কেন তোমার সাহস দেখে, তোমার শক্তি দেখে তারা ভয় পাচ্ছে, নিজেদেরকে একটু দুর্বল মনে করছে? আসলে কেন এমন হলো আমার বাচ্চা? এই সময় তোমার বর্তমান শক্তি খুব শক্তিশালী, খুব শক্তিশালী। তোমার সমস্ত আঘাতকারী এবং শত্রুরা আসলে ভেবেছিল যে যদি তারা তোমাকে একটি কঠিন কাজ বা চ্যালেঞ্জ দেয়, তাহলে তুমি তাদের সামনে হাঁটু গেড়ে বসবে। তুমি সেই কঠিন কাজের সামনে দুর্বল হয়ে পড়বে এবং তুমি হাল ছেড়ে দেবে। তুমি হতাশ বোধ করবে, কিন্তু তুমি খুব শক্তিশালী। তুমি ঠিক ততটাই শক্তিশালী হয়ে উঠোনি। তুমি বিশেষ কিছু বা প্রিয়জন হারিয়েছ। তুমি খুব বড় ক্ষতির মধ্য দিয়ে গেছ, খুব বিপজ্জনক, তোমার স্বামীর মতো। তোমার ঘৃণাকারী এবং শত্রুরা তোমার কাছ থেকে কিছু কেড়ে নিয়েছে। এটি ছাড়া বেঁচে থাকা অসম্ভব ছিল। তুমি সেই জিনিসটিকে খুব ভালোবাসতে এবং সেই জিনিসটি তোমার ঘৃণাকারী এবং শত্রুরা তোমার কাছ থেকে কেড়ে নিয়েছে। তুমি এখন সম্পূর্ণ শূন্য, কিন্তু তবুও তুমি শক্তিশালী। তুমি বিচ্ছিন্ন, বিচ্ছিন্ন, নির্জন। তোমার প্রিয় জিনিসগুলো তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হবে এবং তোমার ঘৃণা ও শত্রু যেই হোক না কেন, বিশ্বাস করো, তারা তোমারই। এই মানুষগুলো আমাদের চোখের সামনে এমন দুর্দশার শিকার হতে চলেছে। এই মানুষগুলো এমন দুর্দশার শিকার হতে চলেছে কারণ তোমার ভেতরে কোন লোভ নেই, লোভ নেই, কোন লোভ নেই। তোমার কেবল একটি নিঃশর্ত কোনো ব্যক্তি বা জিনিসের প্রতি ভালোবাসা ছিল এবং সেই জিনিসটি তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল। তোমার কখনো কোন টাকার লোভ ছিল না, তোমার কখনো সম্পদের প্রতি কোন লোভ ছিল না। তবুও মানুষ তোমাকে প্রতারণা করেছে, প্রতারণা করেছে এবং তোমার কাছ থেকে সেই জিনিসগুলো কেড়ে নিয়েছে যা তোমাকে কষ্ট দিত। এবং অবশ্যই তুমি কষ্ট পেয়েছ। এটা এমন নয় যে তোমাকে কষ্ট দেওয়া হয়নি, তুমি কষ্ট পেয়েছ। তুমি কষ্ট পেয়েছ কারণ তোমার নিজের নিজের লোকদের দ্বারা তোমাকে অপমান করা হয়েছিল। তাই যখন কোনো বিশেষ জিনিস তোমার মধ্যে ছড়িয়ে পড়ে, বিশ্বাস করো এটা অনেক কষ্ট দেয়, কিন্তু তুমি এতটাই শক্তিশালী হয়ে উঠো যে কেউ তোমার সামনে দাঁড়াতে পারে না এবং তোমার শত্রুরা এবং শত্রুরা এইসব জিনিস লক্ষ্য করছে যে এই ব্যক্তির সাথে এখন আমাদের আর কিছুই অবশিষ্ট নেই, আমরা আমাদের শেষ দাবার টুকরোটি ব্যবহার করেছি এবং এখনও এই ব্যক্তি তার উপর নড়ছে না, সে তার জীবনে এগিয়ে যাচ্ছে। তোমার জীবনে এই ধরনের পরিস্থিতি রয়েছে। আমি এই জিনিসগুলি দেখতে পাচ্ছি কারণ তোমার শিব শক্তি শক্তি ভারসাম্যপূর্ণ হয়ে উঠেছে। এখন তুমি এখানে আছো, তোমার ঈশ্বর তোমাকে চালাচ্ছেন এবং এই ঐশ্বরিক তেজ, এই ঐশ্বরিক আভা তোমার মুখে দৃশ্যমান, আরোগ্য ঘটছে, এটি তোমার জীবনে আনা হয়েছে। তোমার চারপাশের অনেক মানসিক মানুষ বলে যে এই লোকেরা সত্যিই বোকা, তারা আবেগপ্রবণ বোকা, তারা তোমাকে এই লোকদের মধ্যে কিছু মানসিক সমস্যায় ফেলতে চায়, তাই না? তুমি এর শিকার হবে। তুমি দেখতে পাবে যে তাদের মন ক্ষতিগ্রস্ত হতে চলেছে, তাদের খুব গুরুতর মানসিক সমস্যা হতে চলেছে। কিছু লোক যারা নিজেদেরকে তীক্ষ্ণ মনের মানুষ মনে করত তাদের এই জিনিসগুলি হতে চলেছে। আমি এখানে এই জিনিসগুলি দেখতে পাচ্ছি। কিছু মানুষ সম্পূর্ণরূপে ক্লান্ত হয়ে পড়ছে কারণ তুমি তোমার প্রতিটি জিনিস ত্যাগ করেছ যার সাথে তুমি আসক্ত ছিলে। তুমি সেই সমস্ত বোঝা ত্যাগ করেছ যা তোমাকে এই পরিস্থিতিতে আটকে রাখতে চেয়েছিল, কিন্তু তুমি সেখান থেকে বেরিয়ে এসেছ। তোমার ভেতরে আর কিছুই অবশিষ্ট নেই। পরিস্থিতি খালি, তোমার হাত খালি। আমাকে লুট করো, এখন লুট করার মতো কিছুই অবশিষ্ট নেই। তুমি এমন হয়ে গেছো, যদি এখন খেতে চাও আমাকে গিলে ফেলো, আমার দেওয়ার মতো কিছুই অবশিষ্ট নেই। তোমার শক্তি এমনভাবে নিঃশেষ হয়ে গেছে যে এখন তুমি তোমার মাথা এবং পা খোলাখুলিভাবে চ্যালেঞ্জ জানাচ্ছ যে তোমার যা কিছু নিয়ে নেওয়ার ছিল, যা কিছু নিয়ে নেওয়ার ছিল, তুমি তা আমার কাছ থেকে কেড়ে নিয়েছ। এখন আমার দেওয়ার মতো কিছুই অবশিষ্ট নেই। যদি তুমি আমাকে খেতে চাও তাহলে আমি একজন মানুষ, আমাকে খাও এবং আমার তোমাকে দেওয়ার মতো কিছুই নেই।
তুমি এখন এত শক্তিশালী শক্তিতে আছো যে তোমার স্টাইল দেখে, তোমার মর্যাদা দেখে, তোমার রাজত্ব দেখে, তোমার ক্ষমতা দেখে, তোমার মাথা এবং শত্রুরা ভীত, তারা ভয়ে আচ্ছন্ন, তারা ভয়ে আচ্ছন্ন। যে ভয় তারা তোমার উপর চাপিয়ে দিতে চেয়েছিল তা আসলে তাদের আক্রমণ করছে। কিছু লোক যারা তোমাকে হত্যা করার চেষ্টাও করেছে, যারা হত্যাকাণ্ডের অনুষ্ঠান করেছে, সেই লোকেরা বাঁচবে না। ঈশ্বর এই ধরনের লোকদের যমলোকে ভ্রমণ করাবেন। তারা অবশ্যই তোমার উপর এমন মন্ত্র প্রয়োগ করেছে যে তুমি যমলোকে ভ্রমণ করো, কিন্তু একজন ব্যক্তি আছেন যার মনে প্রথম বীজ হবে যে তোমাকে যমলোকে ভ্রমণ করানো উচিত। সেই ব্যক্তি অবশ্যই নিজেই যমলোকে ভ্রমণ করবে এবং যদি সে যমলোকে ভ্রমণ না করে তবে এই ব্যক্তি, পুরুষ বা মহিলা, সে যেই হোক না কেন, একটি বড় রোগে ভুগবে, একটি অসাধ্য রোগ। সে তার নেতিবাচক আবেগের শিকার হতে চলেছে। মানসিক সমস্যার কারণে সে বিষণ্ণতার শিকার হতে চলেছে। আমি এখানে এই বিষয়গুলি স্পষ্ট দেখতে পাচ্ছি। প্রাচুর্য আছে। তুমি শীঘ্রই প্রাচুর্যের উপহার পাবে। যদি আধ্যাত্মিক গোষ্ঠীর কেউ তোমাকে সাহায্য করার চেষ্টা করে, তাহলে তা গ্রহণ করো। চুম্বকের মতো হও এবং তুমি যা চাও তা তোমার দিকে আকর্ষণ করো। ঈশ্বরের ইচ্ছা। তোমার সাথে যা ঘটছে তা ঈশ্বরের ইচ্ছা অনুসারেই ঘটছে। তোমার মনে যা আছে তা মনে রেখো। তোমাকে মনে রাখতে হবে যে আমার সাথে যা কিছু ঘটছে তা আমার ঈশ্বরের ইচ্ছার কারণে। তোমাকে গ্রহণযোগ্যতার অনুভূতি বজায় রাখতে হবে। যদি তুমি তা গ্রহণ করতে না পারো, তাহলে শক্তির ভারসাম্য বজায় রাখো। ভারসাম্য ভেতরের কম্পনকে ধ্বংস করে দেবে। শ্বাস প্রশ্বাসের অনুশীলন করো, প্রাণায়াম করো। যদি তুমি কোনো ধরনের নেতিবাচক কম্পন অনুভব করো অথবা তোমার ভেতরে খুব বেশি সংবেদন থাকে, তাহলে তোমাকে গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে হবে। তোমাকে শ্বাস ছাড়তে হবে এবং শ্বাস নিতে হবে। এর ফলে সৃষ্ট ভেতরের কম্পন তোমাকে স্বস্তি দেবে এবং এটি তোমার ভেতরে একটা শক্তি আনবে, একটা পূর্ণতা আসবে। তুমি নিজের মধ্যে একটা ভারী ভাব অনুভব করবে। তুমি অগভীর থাকবে না, তুমি তোমার ভেতরে গভীরে যাবে, আর সেই গভীরতায়ও তুমি একটা পূর্ণতা অনুভব করবে। এগুলো খুবই গভীর জিনিস, খুব গভীর জিনিস ঘটে। প্রথমে তোমার ভেতরে গভীরতা থাকবে এবং তারপর যা গভীরতা পূরণ করবে, ঈশ্বরের বিশুদ্ধ শক্তি তা পূরণ করবে, যার কারণে তুমি এত গভীর অনুভূতি অনুভব করবে। তুমি এত শক্তিশালী ব্যক্তি হয়ে উঠবে যে কেউ তোমার ক্ষতি করতে পারবে না। যদি তুমি তোমার পথে সঠিক এবং সত্যবাদী হও, তাহলে তোমার কষ্টের আলোচনা কমিয়ে দাও অথবা কারো সাথে কথা বলো না। সেগুলোকে তোমার চেতনায় প্রবেশ করতে দিও না। কেঁদে নেতিবাচকতা প্রকাশ করো না। কেঁদে কষ্ট এবং দুঃখ প্রকাশ করতে হয় না।
কিন্তু জীবনে কিছু ঘটনা ঘটে যে যদি তুমি কান্না না করে হেসে শক্তিশালীভাবে কিছু বলো, তাহলে সেই কষ্ট ব্যথায় পরিণত হয় না, সেই জিনিসগুলো গ্রহণযোগ্যতায় পরিণত হয়। তুমি জিনিস বলতে পারো, প্রতিটি জিনিস বুঝতে পারো। করুণার বিভিন্ন অর্থ আছে। পশু পাখির প্রতি করুণা করো, তাদের খাওয়াও। অনুমান করো না। অনুমান এবং অনুমান থেকে মন মুক্ত রাখো। পবিত্র বই পড়ো। আমার বাচ্চারা, আমার আশীর্বাদে তোমার জীবন সুখে পূর্ণ হবে। আমার আশীর্বাদ পেতে মন্তব্যে সঠিক শব্দ এবং তোমার নামের প্রথম অক্ষর লিখো। আমি জানি যে পথটি কঠিন, দিন কঠিন আর রাত দীর্ঘ, কিন্তু এখন আমার কথা শোন, কারণ আমি তোমাকে প্রতিটি অন্ধকার সময় এবং তোমার ঝরানো প্রতিটি অশ্রুধারা অতিক্রম করার জন্য এখানে আছি। প্রিয়, আমি তোমাকে কেবল এই চ্যালেঞ্জগুলি কাটিয়ে ওঠার জন্যই নয়, বরং আমার গৌরব প্রতিফলিত করে এমন একটি উজ্জ্বলতা নিয়ে বেরিয়ে আসার প্রশিক্ষণ দিচ্ছি। তোমার মুখোমুখি হওয়া পরীক্ষাগুলি কেবল হোঁচট খাচ্ছে না, বরং একটি উচ্চতর স্থানে যাওয়ার ধাপ। এমন একটি স্থান যেখানে তোমার আত্মা শক্তিশালী হয়, তোমার বিশ্বাস গভীর হয় এবং ভালোবাসার জন্য তোমার ক্ষমতা আরও বেশি হয়। এই রূপান্তর কোনো সাধারণ পরিবর্তন নয়, এটি একটি ঐশ্বরিক রূপান্তর এবং এটি আমার পবিত্র আত্মার শক্তির মাধ্যমে সম্পন্ন হয়। তাই যখন জীবনের ভার তোমার কাঁধে পড়ে, তখন বিশৃঙ্খলার মধ্যে দ্রুত দৌড়াও না, বরং ধীরে দৌড়াও। আমার উপস্থিতিতে এসো, আমার সাথে কথা বলার আমার শান্তি অনুভব করো, কারণ আমি সর্বদা শুনছি। মহাদেবজি বলেন, আমার আত্মাকে তোমার পরিস্থিতিতে প্রবেশ করতে আমন্ত্রণ জানাও, কারণ তুমি আমাদের অন্তরঙ্গ কথোপকথনে তোমার সমস্যার জটিলতা প্রকাশ করো। মহাদেবজি বলেন, আমার সন্তান, এবং অধীর আগ্রহে অপেক্ষা করো। আমি জানি তুমি দ্রুত সমাধানের জন্য, তাৎক্ষণিক উত্তরের জন্য কতটা আগ্রহী, কিন্তু তোমার সময়জ্ঞানের উপর আস্থা রাখো। আমি এমনভাবে কাজ করছি যেভাবে তুমি দেখতে পাচ্ছ না। তোমার অভিজ্ঞতার সুতো থেকে একটি মাস্টারপিস একত্রিত করা। তুমি আমাকে যে সুযোগই দাও না কেন, আমি কথা দিচ্ছি, আমি তা নষ্ট হতে দেব না। তারা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, কারণ আমি জানি তুমি আছো। তারা কখনোই তাদের ষড়যন্ত্রে সফল হবে না। এখন তুমি তোমার সমস্ত উদ্বেগ ত্যাগ করবে এবং ভাববে কিভাবে আমি এই সুযোগের সদ্ব্যবহার করতে পারি এবং আমার জীবনে সুখ ফিরিয়ে আনতে পারি। এখন আমি কেবল নিজের এবং আমার শক্তির উপর মনোযোগ দেব। মা, যখন তুমি এবং সমগ্র বিশ্ব আমার পক্ষে থাকবে, তখন আমি নিশ্চিত যে আমি সফল হব এবং আমি তোমার বিশ্বাসকে কখনো ভাঙতে দেব না। আমার সন্তানরা নিরাপদ।
আমার ভগবান মহাদেবজি আমাকে আশীর্বাদ করুন। যদি তোমার আমার উপর বিশ্বাস থাকে তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং মন্তব্যে হর হর মহাদেবজি লিখুন। মহাদেবজির সাথে সংযোগ স্থাপন করতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও দেখুন, এই বার্তায় এমন কিছু আছে যা তোমাকে তোমার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। আমার বাচ্চারা, মহাদেবজির কৃপায় তুমি সুস্থ এবং সতর্ক থাকো, ভালো থেকো এবং সবসময় খুশি থেকো। হর হর মহাদেব, জয় শিব শম্ভু।